কোন জেলার ছেলেদের মেয়েরা ভয় পায়?
জানি না।
এমন একটা জেলা আছে যে জেলার আহ, ছেলে মেয়েদেরকে সবাই ভয় পায়।
<clears throat> আম
আপনার বাসা কোথায়?
আমার হচ্ছে বিভাগ রাজশাহী, হোমটাউন হচ্ছে বগুড়া।
ওয়াও, অনেক সুন্দর দেশ। আচ্ছা, আপনার দেশের লোক কি সবাই ভয় পায়?
আ না, কিছু, কিছু মানুষের কাছে মানে প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা মানুষ পারফেক্ট হয় না প্রত্যেকটা জেলার। অনেকে ব ভয় পায় নোয়াখাইলা, অনেকে ভয় পায় হচ্ছে আপনার কুষ্টিয়া। এখন কি বলবো? আমার আমার জানা নেই এই মুহূর্তে।
তো এই আমাদের আহ, এমন একটা দেশ আহ, জেলা আছে, হ্যাঁ, এমন একটা জেলা আছে যে যে জেলার কথাটা শুনলে ছেলে মেয়ে বৃদ্ধ জুয়ান বুড়া সবাই ভয় পায়, যে সেই জেলাটার নাম কি?
বরিশাল? বরিশাল?
উম, বরিশাল। বরিশাল তো এমনিতেই মানুষে দেখতে পায় না, ভয় পাবে কি?
<chuckles> না, আমি জানি না। এটা পাস করেন আপু, আমার জানা নেই।
নাম্বার ফোর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আপু আপনার নামটা কি?
আমার নাম সামিহা।
কি করেন আপনি?
আমি বর্তমান পড়াশোনা করি।
যাই হোক, সুপ্রিয় দর্শক ভাই, আমি আমার গুগলি ধাঁধা খেলার জন্য আমি পেয়ে গেছি একজন স্টুডেন্ট, সুন্দরী কিউট একটা আপুকে। আচ্ছা আপু, আপনি তো স্টুডেন্ট, হ্যাঁ, আপনার অনেক বুদ্ধি, হ্যাঁ, তো আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করব, যদি আপনি আমার এই পাঁচটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সয়াবিন তেল আছে।
জি। জি।
আবার নাম্বার ওয়ান,
আচ্ছা। ওকে, ধন্যবাদ।
তাহলে আমি আপনাকে প্রশ্ন করি।
জি।
প্রশ্নটা হচ্ছে, কোন প্রাণী সবসময় দাঁড়িয়ে ঘুমায়?
আমি যতটুকু জানি ঘোড়া।
ঘোড়া। কেন ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায়? যে হাতি, ঘোড়া, মহিষ এরাও তো ঘুমায় না।
আরে না, আমি যতটুকু শুনেছি আমি শুনেছিলাম যে এটা যে আমাদের মা গ্রামে চাচি মা না, আমি এরকম আ পড়ি নাই কখনো।
মানে আপনি শুনেছেন, বইতে পড়েন নাই?
বাট শুনেছিলাম যে ঘোড়া দাঁড়িয়ে, দাঁড়িয়ে ঘুমায়।
উম, আচ্ছা, ঘোড়া যেভাবে ঘুমায় একটু দেখাইতে পারবেন যে ঘোড়া কিভাবে দাঁড়িয়ে ঘুমায়?
হুম। আমি তো দাঁড়ায় আছি, আপনিও দাঁড়ায় আছেন। আমরা তো ঘোড়া না, মানুষ।
একটু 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 দেখান তো আমাদের ভিউয়ার্স কে যে একটু ঘোড়া কিভাবে ঘুমায়।
<chuckles> এটা কিভাবে পসিবল? যেহেতু আমি ঘোড়া না, তো ঘুমাই বলতে কি আমরা বুঝছি মনে করি যে চোখ বন্ধ করে। তো এভাবে অবশ্যই ঘুমিয়ে, ঘুমিয়ে।
তার মানে আপনি বলতে চাইলেন যে আপনি এখন ঘোড়া। আচ্ছা যাই হোক, নাম্বার টু, কোন ঘর সব সময় অন্ধকার থাকে?
কখনোই না। আচ্ছা। কবর, কবরস্থান?
কবরস্থান। কেন? আমাদের ঘরে যখন লাইট থাকে না, বিদ্যুৎ থাকে না, তখন তো ঘর অন্ধকারে হয়।
সব সময়ের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে বললাম কবরস্থান। আমি কি ঠিক আছি আপু?
আহ, একদম রাইট।
Thank you.
কোন জেলার ছেলেদের মেয়েরা ভয় পায়?
জানি না।
এমন একটা জেলা আছে যে জেলার আহ, ছেলে মেয়েদেরকে সবাই ভয় পায়।
<clears throat> আম
আপনার বাসা কোথায়?
আমার হচ্ছে বিভাগ রাজশাহী, হোমটাউন হচ্ছে বগুড়া।
ওয়াও, অনেক সুন্দর দেশ। আচ্ছা, আপনার দেশের লোক কি সবাই ভয় পায়?
আ না, কিছু, কিছু মানুষের কাছে মানে প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা মানুষ পারফেক্ট হয় না প্রত্যেকটা জেলার। অনেকে ব ভয় পায় নোয়াখাইলা, অনেকে ভয় পায় হচ্ছে আপনার কুষ্টিয়া। এখন কি বলবো? আমার আমার জানা নেই এই মুহূর্তে।
তো এই আমাদের আহ, এমন একটা দেশ আহ, জেলা আছে, হ্যাঁ, এমন একটা জেলা আছে যে যে জেলার কথাটা শুনলে ছেলে মেয়ে বৃদ্ধ জুয়ান বুড়া সবাই ভয় পায়, যে সেই জেলাটার নাম কি?
বরিশাল? বরিশাল?
বরিশাল। বরিশাল তো এমনিতেই মানুষে দেখতে পায় না, ভয় পাবে কি?
না আমি জানি না। এটা পাস করেন আপু, আমার জানা নেই।
নাম্বার ফোর, কোন কাজ করার পরে মেয়েরা আফসোস করে?
<clears throat> আমি আমার অভিজ্ঞতা থেকে বলি যে লেখাপড়া হঠাৎ বন্ধ হয়ে গেলে আফসোস করে বা বিয়ে হয় শ্বশুরবাড়ি চলে গেলে লেখাপড়া না করতে পারলে বা ভবিষ্যতে ভালো কিছু আ না করতে পারলে লাইফে।
হুম
আমি জানি না তারপর
আহ, তো আমি আপনার প্রশ্ন কোনটা নিব, লেখাপড়া আহ, নাকি হচ্ছে বিয়ে?
হঠাৎ বিয়ে হয়ে চলে গেলে আফসোস করে।
হঠাৎ বিয়ে হয়ে চলে গেল, মানে আপনার বিয়ে হয়ে গেল, আপনি আফসোস করতেছেন যে আইরে এখন কেন বিয়ে করলাম, আরো যদি দুইটা দিন পরে করতাম কিংবা আরো বন্ধু বান্ধবের সাথে সময় দিতে পারতাম, আর একটু লাইফটাকে এনজয় করতে পারতাম, এটা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এরকমই। দিতে পারতাম, বাবার হোটেলে খাইতে পারতাম। জি, জি। এইটা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিয়ে।
জি।
নাম্বার ফাইভ, শীতকালে মানুষ বিয়ে করার জন্য পাগল হয় কেন?
জানি না কেন পাগল। <laughs>
কারণ শীতকাল, শীতকালটা এমন একটা মৌসুম যে এই মৌসুমে সবাই বিয়ে করার জন্য পাগল হয়ে যায়, কিন্তু কেন ভালো?
ঘুমাইতে ভালো লাগে খালি শুধু ঘুম।
মানে মানে শীতের সময় কি সবাই ঘুমানোর জন্য বিয়ে করে?
হয়তোবা আমি জানি না। <chuckles> বলতে পারব না আপু।
হুম? না, এটা তো বলতে হবে যে শীতকালে মানুষ বিয়ে করার জন্য পাগল। আচ্ছা, আপনি যখন শীত আসে, শীতের সময় কি আপনার মন চায় না যে আপনি বিয়ে করবেন? একা একা ঘুম আসে না আপনার?
না মন চায় না, তবে হচ্ছে ঘুমাইতে ভালো লাগে। ওয়েদারটা ভালো লাগে। কাজকর্ম একটু কমই থাকে।
কিন্তু একা একা কি একা একা ঘুমাইতে ভালো লাগে? একা একা তো আরো বেশি শীত করে।
হয়তো এই ঘুমানোর জন্যই বিয়ে করতে চাই।
হ্যাঁ, মানে এই ঘুমানোর জন্য বিয়ে করতে চাই।
<chuckles> জি হ্যাঁ।
আমি প্রথম প্রশ্ন করছিলাম কোন প্রাণী সবসময় দাঁড়িয়ে ঘুমায়, আপনি কি বলছিলেন ঘোড়া।
জি।
আহ, আপু আপনি একটা রাইট অ্যান্সার দিছেন।
ওয়াও!
আর দ্বিতীয় প্রশ্ন করছিলাম কোন ঘর সবসময় অন্ধকার থাকে, আপনি এইটা বলছিলেন কবর।
কবে?
আহ, সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আপু সঠিক অ্যান্সারটা দিছে কবর, কারণ কবর হচ্ছে সব সময় অন্ধকার থাকে, এখানে কোনো লাইট নেই, কোনো কিছু থাকে না, মানে রাত দিন চব্বিশ ঘন্টা একেবারে অন্ধকার। তৃতীয় প্রশ্ন করছিলাম কোন জেলার ছেলেদের মেয়েরা ভয় পায়, আসলে আপু এই প্রশ্নের অ্যান্সারটা দিতে পারেন তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এই প্রশ্নটা ছেড়ে দিলাম, আপনারা কমেন্টে জানাবেন যে কোন জেলার ছেলে মেয়েদেরকে সবাই ভয় পায়।
আচ্ছা আপু
আর চার নম্বর প্রশ্ন করছিলাম কোন কাজ করার পর মেয়েরা আফসোস করে, আহ, আপু বলছিল যে বিয়ে। আসলে এটা রাইট অ্যান্সার দিছে, বিয়ে করার পরে মেয়েরা আফসোস করে, কারণ মেয়েরা মনে করে যে এখন বিয়ে করলাম, শ্বশুর বাড়ি যাওয়ার পরে কাজ কাম করার পরে মানে একটু আফসোস হয় যে আরে এখন কেন বিয়ে করলাম, যদি আরো কয়টা দিন পরে করতাম তাহলে লাইফটা আরো ভালোভাবে এনজয় করতে পারতাম, পার্টি করতে পারতাম, এভরিথিং অনেক কিছু।
বাহ! জি।
আর পাঁচ নম্বর প্রশ্ন করছিলাম শীতকালে মানুষ বিয়ে করার জন্য পাগল হয় কেন, আপু এটা সঠিক অ্যান্সার দিতে পারেননি, এটা সঠিক অ্যান্সারটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম। আর ভিউয়ার্স আপনারা কমেন্টে জানাবেন যে শীতকালে মানুষ কেন বিয়ের জন্য পাগল হয়ে যায়। যদি এইটা আপনারা সঠিক অ্যান্সারটা যদি আপনারা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আকর্ষণীয় গিফট আছে। আর আপু যে আমার দুটো প্রশ্নের অ্যান্সার দিছে তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপুটার জন্য দুই লিটার সয়াবিন তেল।
Thank you. এই যে আপনারা দেখেন।